রাস্তাটা দেখুন, অসম্ভব সুন্দর একটি রাস্তা। আর এটা হচ্ছে জকিগঞ্জ রোড, একদম ফ্রেশ স্মুথ একটি রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন। আকাশের ভিউ নাই, শীতের সকাল বলে কথা আসলে, কুয়াশা কুয়াশা ভাব, রোদ উঠে নাই এখনো। আর এই রাস্তার চারপাশের সৌন্দর্য দেখুন, এক কথায় অসাধারণ একটি রাস্তা। সাচান গেট, আহ একটু রোদ, উষ্ণতা, আর বাইকেতে একটু ঠান্ডা বেশি লাগে, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। এই রাস্তার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর একটি রাস্তা। এই গাছগুলো অনেক সুন্দর, দারুণ। সো জকিগঞ্জ যাওয়ার পথে এত সুন্দর রাস্তা রাইড করতে করতে চলে যাবেন জকিগঞ্জ। আর আমরা জকিগঞ্জ, তো আমি আসলে যাব প্রথমে আসলে সাজিদ রাজার বাড়ি আট গ্রামে, না অষ্টগ্রাম আসলে। যাই হোক, মৌলানা কাজী আব্দুল হাফিজ ইবতিদায়ী মাদ্রাসা। এই ব্রিজ থেকে।